প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি আলোচনা করে নিচ্ছি এইচএসের দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য যাদের ইভিএস সাবজেক্ট রয়েছে। এই পর্বে আমি তোমাদের পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, এই দুটো অধ্যায় থেকে এমসিকিউগুলো আলোচনা করব। বাছাই করা এই এমসিকিউগুলো কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাহলে আমি চলে আসছি এক নম্বর প্রশ্নে, পঞ্চম অধ্যায় জৈব বৈচিত্র্য থেকে। একের এতে রয়েছে, ভারতে একটি মাঝারি মাপের গাছ পঞ্চাশ বছর সময়কালে যে বাস্তুতান্ত্রিক পরিষেবা প্রদান করে তার আনুমানিক অর্থমূল্য তেরো লক্ষ সত্তর হাজার টাকা। দুয়ে, ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি জারি করা হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। ভারতে লুপ্ত একটি প্রজাতির নাম চিতা। নীলগিরি জীবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত কর্ণাটকের বনাঞ্চলে। ভারতে বিপন্ন স্তন্যপায়ী প্রাণী প্রজাতির সংখ্যা উনচল্লিশটি। যে প্রজাতিটিকে গত পঞ্চাশ বছরে নির্দিষ্টভাবে দেখা যায়নি সেটি হলো লুপ্ত প্রজাতি। স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ হলো কি হবে? সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। আলিপুর চিড়িয়াখানা হলো এক প্রকার অস্থানিক সংরক্ষণের একটি উদাহরণ। নয়, ভারতের জীববৈচিত্র্যের হটস্পট হলো পশ্চিমঘাট বনাঞ্চল। ভারতে পাওয়া যায় এমন উদ্ভিদ প্রজাতির আনুমানিক সংখ্যা হলো পঁয়তাল্লিশ হাজার। ভারতের জীববৈচিত্র্য বিনাশের একটি কারণ হলো অপরিকল্পিত উন্নয়ন। ভারতীয় জীববৈচিত্র্যে ধর্মীয় গুরুত্ব আছে এমন একটি উদ্ভিদ হলো জবা। আবাসস্থলের বৈচিত্র্য কথাটির সমার্থক হলো বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। ভারতবর্ষের জীববৈচিত্র্য আইন কত সালে প্রণয়ন করা হয়? দু হাজার দুই সালে। দিহাং দেবাং জৈবমণ্ডল ভারতবর্ষে কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে অরুণাচল প্রদেশ। অ্যাজাডিরাক্টা ইন্ডিকা কোন উদ্ভিদের বৈজ্ঞানিক নাম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা কিন্তু নিম গাছের বৈজ্ঞানিক নাম। আদিম উদ্ভিদ সাইট্রাস ইন্ডিকা ভারতবর্ষে কোথায় পাওয়া যায়? তুরা জেলাতে, যেটা মেঘালয়ে অবস্থিত। আঠেরোতে দু হাজার সাত খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষে কটি বায়োস্ফিয়ার রিজার্ভ গঠিত হয়েছিল? চোদ্দোটি। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির পাখির মোট সংখ্যা হলো বাহাত্তরটি। স্তন্যপায়ী প্রাণীর বৈচিত্র্যের নিরিখে বিশ্বের মধ্যে ভারতের স্থান হলো অষ্টম। করবেট জাতীয় পার্ক যে রাজ্যে অবস্থিত তার নাম অবশ্যই উত্তরাখণ্ড। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির উভচরের মোট সংখ্যা বর্তমানে কত? তিন। সরীসৃপের বৈচিত্র্যের নিরিখে বিশ্বের মধ্যে ভারতের স্থান কত? ফিফথ। কত খ্রিস্টাব্দে ভারতবর্ষের ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি স্থাপিত হয়েছিল? তোমরা উত্তর লিখবে দু হাজার তিন সালে। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির উদ্ভিদের হিসাব মতো সংখ্যা হলো, এখানে কিন্তু এই যে অপশানগুলো আছে এদের মধ্যে কোনোটাই হবে না, তাই এদের অপশানটা হবে এদের কোনোটি নয়, ডি। গুজরাটের যজ্ঞাগ্নিতে কোন ফুল প্রধানত ব্যবহার করা হয়? এটি হবে শমি, প্রসোপিস স্পাইসিগেরা।
নিচের কোনটিকে মেগা ডাইভার্সিটি দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে? উত্তর হবে সি, ভারতবর্ষ। ভারতবর্ষের কোন রাজ্যে পাঁচমারি জৈবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত? উত্তর হবে মধ্যপ্রদেশ। এ প্রসঙ্গে বলে রাখি, Shyam's Classroom দেওয়া এই বিভিন্ন বিষয়ের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু তোমাদের এই যে পরীক্ষাগুলো হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্রের সঙ্গে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কমন আসছে, প্রায় নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে কমন পাচ্ছ। তাই জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই ভিডিওগুলো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। তাই তোমরা দেখতে থাকো Shyam's Classroom. যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে, উনত্রিশ নম্বর, ভারতবর্ষে মোট ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের সংখ্যা হলো আটচল্লিশটি। নারকেল গাছের বৈজ্ঞানিক নাম হলো কোকোস নুসিফেরা। ল্যান্টানা ক্যামেরা উদ্ভিদটি কোন দেশ থেকে ভারতবর্ষে আমদানি করা হয়েছিল? তোমরা অনেকেই জেনে থাকবে, মেক্সিকো থেকে। ইয়াম ব্যবহৃত হয় জন্মনিরোধক বড়ি তৈরিতে। জৈব বৈচিত্র্য শব্দটি কে প্রথম প্রচলন করেছিল? ই ও উইলসন। বাস্তু সংস্থান মাত্রই যে মণ্ডলের অংশ তার নাম হলো বায়োস্ফিয়ার। জাতীয় উদ্যানটি অবস্থিত কেরলে। নিচের কোন গাছটি স্নায়বিক রোগের ওষুধ তৈরিতে কাজে লাগে? সর্পগন্ধা। দক্ষিণ ভারতে জীববৈচিত্র্য ধ্বংসের প্রধান কারণ কি? প্রধান কারণ হলো ইউক্যালিপটাস চাষ। হাতির সংখ্যা হ্রাসের কারণ হলো, এখানে যে অপশানগুলো আছে সবকটাই ঠিক হবে, জঙ্গলে রেল লাইনের প্রসার, বনভূমি সংকোচন, চোরা শিকার, এসবগুলোই। তাহলে অপশান ডি। ভারতবর্ষের জীববৈচিত্র্যের মধ্য থেকে এমন একটি উদ্ভিদের নাম করো যার ধর্মীয় গুরুত্ব আছে। অবশ্যই তুলসী গাছ। চল্লিশে আমেরিকা থেকে ভারতে গম আমদানি করার সময় কোন ক্ষতিকারক বিদেশি উদ্ভিদ এদেশে এসেছিল? উত্তর হবে পার্থেনিয়াম। নেক্সট, নিচের কোনটিকে বিশ্ব ঐতিহ্যময় স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে? উত্তর হবে এ, মানস ব্যাঘ্র প্রকল্প। খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে ধাতব উপাদানের ঘনত্ব ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে কি বলে? বায়োম্যাগনিফিকেশন। ভারতবর্ষে কোন বিদেশি গাছকে সবথেকে ব্যাপকভাবে বন সৃজনে লাগানো হয়েছে? উত্তর হবে ইউক্যালিপটাস। জীব বৈচিত্র্য বলতে বোঝায় কি হবে? এ এবং বি উভয়ই, অর্থাৎ এখানে যে অপশনগুলো আছে এতে প্রাণীর বৈচিত্র্য এবং এবং বিতে উদ্ভিদের বৈচিত্র্য। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন কি, নিম্নোক্ত কোন তৃণভূমি বাস্তুতন্ত্রটি ভারতবর্ষে দেখতে পাওয়া যায়? উত্তর হবে সাভানা। রামসার সম্মেলনের মুখ্য বিষয় কি ছিল? জলাভূমি। নেক্সট, উভচরের বৈচিত্র্যের নিরিখে বিশ্বের মধ্যে ভারতবর্ষের স্থান কত? ফিফটিন্থ। ভারতবর্ষের কোন প্রদেশ থেকে নকরেক জৈবমণ্ডল অবস্থিত? মেঘালয়। ভারতবর্ষের কোন প্রদেশে অগস্ত্যমালাই জীবমণ্ডল অবস্থিত? তামিলনাড়ু। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির সরীসৃপের মোট সংখ্যা বর্তমানে কত? তিন। পশ্চিমবঙ্গের সুন্দরবন একটি বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য। কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি অবস্থিত অসমে। শিরীষ গাছের বিজ্ঞানসম্মত নাম হলো আলবিজিয়া প্রসেরা। চুয়ান্নতে নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ যে রাজ্যে অবস্থিত তার নাম হলো উত্তরাখণ্ড। নিচের কোনটিকে জীবিত জীবাশ্ম বলা হয়? লিমুনাস। সামুদ্রিক কচ্ছপ মেরুদণ্ডী প্রাণীর কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? তোমরা উত্তর লিখবে সরীসৃপ। সাতান্নতে নিচের ইকোসিস্টেমগুলির মধ্যে সবচেয়ে বেশি জীববৈচিত্র্য সমৃদ্ধটি হলো বৃষ্টি অরণ্য। এরপরে আমরা চলে আসছি ষষ্ঠ অধ্যায় পরিবেশ ব্যবস্থাপনা এই চ্যাপ্টারটিতে। এই প্রসঙ্গে বলে রাখি, পঞ্চম অধ্যায় থেকে যে এমসিকিউগুলো আছে এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই তোমাদের প্রশ্নপত্রে কমন পেতে চলেছো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো তোমরা দেখে নাও। একে রয়েছে ভারতের জীববৈচিত্র্য সংরক্ষণ আইন জারি হয় কত খ্রিস্টাব্দে? দু হাজার দুই, যেটা আগের চ্যাপ্টারেও কিন্তু পেয়েছো। রিও ডি জেনিরো শহরে পরিবেশ বিষয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বৈঠক হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো বিরানব্বই। পানীয় জলের অম্লতার অনুমোদিত মাত্রা কত? ছয় পয়েন্ট পাঁচ থেকে আট পয়েন্ট পাঁচ। একটি শান্ত এলাকায় দিনে ও রাতে অনুমোদিত শব্দমাত্রার মান, অর্থাৎ ডেসিবেলে মাপা হয়, এটি কত? উত্তর পঞ্চাশ ও চল্লিশ। পাঁচে ক্ষারত্ব ও জৈব পদার্থের পরিমাণ হলো এমন দুটি মাপকাঠি যা মাটির গুণমান নির্ধারণ করে। ছয়ের প্রশ্ন দেখো, ভারতের পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্যে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জারি হওয়া গুরুত্বপূর্ণ আইনটির নাম হলো পরিবেশ সুরক্ষা আইন। ভারতে বাস্তুতান্ত্রিক চিহ্নিতকরণ আদেশনামাটি জারি হয় উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে। ভারত সরকার একটি পৃথক পরিবেশ মন্ত্রক গঠন করে কত খ্রিস্টাব্দে? উনিশশো আশি। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘের প্রথম মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলনটি অনুষ্ঠিত হয় স্টকহোমে। গ্রামাঞ্চলে বাতাসে ভাসমান ধূলিকণার বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? একশো চল্লিশ মাইক্রোগ্রাম পার ঘনমিটার। পার্বত্য অঞ্চলে বিপর্যয়ের প্রধান কারণ হল ভূমিস্খলন। অরণ্য নিধনের ফলে প্রধান যে পরিবেশ সমস্যা সৃষ্টি হয় তা হলো বন্যা। বৃক্ষের কোন অংশটি ধূলিকণা রোধে সবচেয়ে বেশি সাহায্য করে? উত্তর হবে ডি, পাতা। ফ্লাই অ্যাশ বা উড়ন্ত ছাইয়ের প্রধান উৎস হলো তাপবিদ্যুৎ কেন্দ্র। ডিটারজেন্টের যে রাসায়নিকটি সবচেয়ে বেশি জল দূষণ ঘটায় তা হলো ফসফেট। নিম্নলিখিত কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? অবশ্যই তোমরা জানো, উত্তরটি হবে কাঠ। ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি শীতকালে। ভূ উষ্ণায়নের জন্য সবচেয়ে বেশি দায়ী গ্যাসটি তার নাম হলো, উত্তর হবে সি, কার্বন ডাইঅক্সাইড। ইউট্রোফিকেশন শব্দটি কোন প্রকার দূষণের সঙ্গে যুক্ত? জল দূষণ। নেক্সট, কত খ্রিস্টাব্দে National Afforestation and Eco Development Board স্থাপিত হয়? উনিশশো বিরানব্বই। নেক্সট, শব্দের তীব্রতার সূচক এককের নাম কি?
ডেসিবেল। এবং বাইশের যে প্রশ্নটা রয়েছে, আইএস দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলে লোহার সর্বাধিক অনুমোদিত মাত্রা কত? উত্তর হবে B, zero point three milligram per litre. তাহলে এই হলো তোমাদের পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে বেশ কতগুলি গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউ টাইপ কোশ্চেন আনসার। তোমরা কিন্তু অবশ্যই ভালো করে চোখ বুলিয়ে যাও পরীক্ষা দিতে যাওয়ার আগে। দেখতে থাকো Shyam's Classroom, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।